আজকের দিনকে পাশাপাশি আগামী কালকের দিনকে ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক আকারে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর এটা জানিয়ে দিচ্ছে। এবং এর সাথে সাথে কিন্তু বন্ধুরা এই বৃষ্টিপাত লাগাতার তিন থেকে চার দিন আরও চলতে থাকবে। এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের মতে বাংলাদেশের পূর্ব দিক থেকে ভূপৃষ্ঠের প্রায় দেড় কিলোমিটার ওপরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়া অসমের পূর্ব দিক থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মাত্র নয়শো মিটারের উপর দিয়ে একটি নিম্নচাপের অক্ষরেখা উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত হয়ে রয়েছে। এই দুটি সুবিধাজনক পরিস্থিতির জন্যই বঙ্গোপসাগর থেকে অতি দ্রুত প্রচুর পরিমাণে জলীয় বাষ্প পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগে ঢুকছে এবং ওই জলীয় বাষ্পের কারণেই মেঘ হয়ে আজকের দিন থেকে কিন্তু ব্যাপক আকারে আরও বেশি বৃষ্টিপাত শুরু হয়েছে। এবং এই মুহূর্তে আমরা দেখতেও পাচ্ছি যে বেশ ভালোই কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। যদি আমরা একেবারে সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে, তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে যেমন পুরুলিয়া, লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে, বাঘমুন্ডি রয়েছে, এছাড়াও সিন্দ্রি রয়েছে, জয়পুর রয়েছে, তো এখানটায় কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তেরো থেকে চোদ্দ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন ট্র্যাকটাকে আমরা অল্প অল্প করে চালিয়ে দেওয়ার পর স্পষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে যে আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত আরও একবার ঢুকতে আরম্ভ করে দিচ্ছে এবং ভোরবেলার দিকে আগামী কালকের দিনকে ভোরবেলার দিকে কিন্তু তুমুল ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনার জেলার নামটা লিখতে ভুলবেন না, কারণ আমরা প্রত্যেকটা জেলার সম্বন্ধে কিন্তু বেশি করে ফোকাস রাখার চেষ্টা করি। কাজেই আপনি যদি আপনার জেলার নামটা তুলে ধরার চেষ্টা করেন কমেন্ট বক্সের মাধ্যমে, তাহলে কিন্তু আমি আপনার জেলার প্রতি আরও বেশি ফোকাস রাখবো এবং আপনি অবশ্যই প্রশ্ন করতে পারেন যে আপনার জেলার ওয়েদার কেমন থাকবে এটা নিয়ে। তো দেখুন আমরা সকালবেলা সাতটার সময় চলে আসলাম। তো সকালবেলা সাতটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি স্পষ্টভাবে যে বারুইপুর, জয়নগর, মাঝিপুর, সুন্দরবন, গোসাবা এই সমস্ত এলাকার ক্ষেত্রে কুড়ি মিলিমিটারের উপরে, যেটাকে আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বলি, আপনারা দেখতে পাচ্ছেন যে লাল কালারের একখানা কিন্তু সিম্বল দেখা যাচ্ছে এখানটায়। তো কুড়ি থেকে পঁচিশ মিলিমিটারের ওপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জয়নগর, মাঝিপুর, সুন্দরবন, গোসাবা, বারুইপুর, উলুবেড়িয়া এই সমস্ত এলাকার ক্ষেত্রে, হলদিয়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, খড়দা, চন্দননগর, হাবড়া, এছাড়া কিন্তু চাকদা, পান্ডুয়া, নদিয়া, বনগাঁর আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, যশোর, অভয়নগর, নড়াইল, গোপীনাথপুর, খুলনা এই সমস্ত এলাকার ক্ষেত্রে, সাতক্ষীরা, শ্রীকান্তপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে, শ্যামনগর, মোগলা, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ এই এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কালাপাড়া, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। যশোর, লোহাগাড়ার দিকে বৃষ্টিপাত থাকবে। এছাড়াও সাইকুলপা, পাবনা, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং যদি আমরা বাংলাদেশের ক্ষেত্রে আরও একাধিক জেলার দিকে তাকাই, তো সেখানে রংপুর রয়েছে, ছাড় রাজীবপুর রয়েছে, এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, মৌলভীবাজারের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সকালবেলার দিকেই থাকবে। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। দেখুন আমরা চলে আসলাম সকালবেলা সাতটা নাগাদ। তো সকালবেলা সাতটা নাগাদ আপনারা দেখতে পাবেন যে খড়দা এবং কলকাতা তৎসংলগ্ন কিছু কিছু এলাকা রয়েছে, ব্যারাকপুর, পানিহাটি, নিউ টাউন এবং এই কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত সকালবেলা সাতটার সময় লক্ষ্য করা যাবে। চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া, নদিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে এখানটায় হালকা বৃষ্টিপাত অব্যাহত থাকবে। এছাড়া যদি আমরা এখানটায় একটু জুম ইন করি তাহলে আপনারা দেখতে পাবেন যে কচ্ছপপুর, চুয়া চুয়াগাছার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কৃষ্ণনগর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। কিছুটা মুর্শিদাবাদের ক্ষেত্রেও দমকল, করিমপুর এবং এর সাথে সাথে আমরা জঙ্গিপুরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। রাজশাহী, পুতিয়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তো অবশ্যই আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখেন, সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। প্রতিনিয়ত বর্ষাকাল তো ধীরে ধীরে শুরু হয়ে যাবে, তো প্রতিনিয়ত বর্ষাকালের আপডেট পেতে গেলে আবহাওয়া সম্পর্কে অ্যাকচুয়াল ইনফরমেটিভ খুবই ভালো সঠিক তথ্য পেতে হলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে পাশে রাখতে পারেন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। তো আমরা ধীরে ধীরে এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, চলে আসলাম আটটা থেকে নটার মধ্যে। তো দেখুন আটটা থেকে নটার মধ্যে কিন্তু আমরা ব্যাপক আকারে আরও বেশি ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, যেখানে বর্ধমান লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। ঘোষকরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ভাতার রয়েছে, মান্তেশ্বর রয়েছে, মঙ্গলকোট রয়েছে, পাতুলি দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। এছাড়া কাটোয়া, মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগরের আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত হচ্ছে এবং হবে। বগুড়া দিকগুলোর ক্ষেত্রে রানাঘাটে রয়েছে, রানাঘাটের ক্ষেত্রে দেখুন বন্ধুরা ব্যাপক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী কালকের দিনকে ক্ষেত্রে কিন্তু তুমুল আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এই লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু নদিয়াতে নদিয়াতে বেশ ভালোই ভারী বৃষ্টিপাত হবে এবং আমরা বর্ধমানের দিকেও কিন্তু বেশ ভালোই ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। চন্দননগরের দিকটাও কিন্তু বেশ ভালো বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। কোলাঘাটের লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, সুন্দরবন লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, পাশাপাশি দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এখানেও কিন্তু বেশ ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের কথা বলে তো বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, মেহেরপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। এখান থেকে ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে চলে আসবো সকালবেলা দশটা নাগাদ। তো দেখুন সকালবেলা দশটা নাগাদও কিন্তু বৃষ্টিপাত চলতে থাকবে, লাগাতার চলতে থাকবে। চন্দননগর, সিঙ্গুর, ব্যারাকপুর, কাঁচরাপাড়া, এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি নাগরকোড়া, চাকদার দিকগুলোর ক্ষেত্রে, রানাঘাটের দিকগুলোর ক্ষেত্রে মারাত্মক অতি ভারী বৃষ্টিপাত কন্টিনিউয়াসলি চলতে থাকবে। এছাড়াও মেমারি, বর্ধমান লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। ভাতার, মান্তেশ্বরের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। মঙ্গলকোট, গুসকরা, পাতুলি, মুড়াগাছা, চাপড়ার দিকগুলোর ক্ষেত্রে বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এই বৃষ্টিপাতটা ধীরে ধীরে বর্ধমান, নদিয়া থেকে বর্ধমানে এলো, বর্ধমান থেকে বাঁকুড়া, তারপরে পুরুলিয়ার দিকে এরকমভাবে কিন্তু ধীরে ধীরে এগোতে থাকবে বৃষ্টিপাতটা। তো আগামী কালকের দিনের ক্ষেত্রে কোনো রকমভাবে পরিষ্কার আকাশ আপনারা দেখতে পাবেন না আগামী কালকের দিনের ক্ষেত্রে। এবং আগামীকাল গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু সমস্ত জেলার ক্ষেত্রে দফায় দফায় ভারী এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যে সমস্ত এলাকার ক্ষেত্রে এই যে লাল স্পট আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একাধিক জেলা রয়েছে, রানীবন্দ রয়েছে, এছাড়া আমরা চাকুলিয়া দেখতে পাচ্ছি। তো মোটামুটি এখানটায় আমরা দেখতে পাচ্ছি যে বেশ ভালোই ভারী বৃষ্টিপাত রয়েছে। ঝাড়গ্রাম লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, খড়গপুরের ক্ষেত্রে বেশ ভালোই ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যদি আমরা এখানটা একটু জুম ইন করি তাহলে দেখতে পাবেন এখানটায় ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, তমলুক বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে রয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রে ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিমাণটা কমতে আরম্ভ করে দেবে। তো আমরা পুরোপুরি ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। দেখুন আপনারা লাল কালারটা কতটা ভয়ঙ্কর হতে আরম্ভ করে দিয়েছে এবং ধীরে ধীরে লাল কালারটা গোলাপি কালারে পরিণত হতে আরম্ভ করে দিয়েছে এবং লাল কালার যখনই গোলাপি কালারে পরিণত হয়ে যাবে তখনই কিন্তু বন্ধুরা ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা এখানটায় দেখতে পাচ্ছি যে গৌর নদীর আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটি বিষয় লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে, বিশেষ করে এগুলো সবই কিন্তু উড়িষ্যা লাগোয়া এলাকা চলে যাচ্ছে। তো উড়িষ্যার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে হবে। সকালবেলার দিকে বৃষ্টিপাত হয়ে যাওয়ার পর, মোটামুটি বৃষ্টিপাত হয়ে যাওয়ার পর দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে নদিয়া তৎসংলগ্ন এলাকা, এছাড়া কিন্তু বর্ধমানের ক্ষেত্রে, বাঁকুড়া দিকটায়, কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতটা কমতে আরম্ভ করে দেবে। হ্যাঁ, সামান্য একটুখানি মেঘলা আকাশ থাকতে পারে, কিন্তু মোটামুটি কিন্তু পরিষ্কারই আকাশ থাকবে। আমরা দেখব পরবর্তী সময়ে আবার কি তৃতীয় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা আর পরবর্তী সময়ে দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে থাকবে না। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করতে ভুলবেন না। তো ট্র্যাকটাকে আমরা চালিয়ে দিয়েছি। দেখুন আমরা চলে আসলাম। মোটামুটি আগামী কালকের দিনকে দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে বৃষ্টিপাতের অত বেশি সম্ভাবনা নেই। হ্যাঁ, যদি সকালবেলার দিকে বৃষ্টিপাতটা না হয় তাহলে কিন্তু বৃষ্টিপাতটা পরবর্তী সময় চলে যেতে পারে, দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে কিংবা মোটামুটি কিন্তু এগারোটা বারোটার দিকে চলে যেতে পারে। কিন্তু যদি সকালবেলার দিকে টাইম মতো বৃষ্টিপাতটা হয়ে যায় দক্ষিণবঙ্গের গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, তাহলে সেক্ষেত্রে কিন্তু বিকালবেলার দিকে চান্সটা থাকবে না। তো আপনারা দেখতে পেলেন যে পরিস্থিতি কীরকম হতে চলেছে। আমরা এটাও দেখার চেষ্টা করব যে আগামী কালকের দিনকে ক্ষেত্রে কি কোথাও কখনো ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। তো সকালবেলার দিকে আমরা চলে আসলাম। মূলত সকালবেলার দিকে বৃষ্টিপাত হলেও ঝড় কিন্তু আমরা দেখতে পাই না। ঝড়টা তখনই লক্ষ্য করা যায় স্পষ্টভাবে যখন হচ্ছে দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে টাইমটা হয়ে যায়, মানে ওই তিনটে থেকে পাঁচটার মধ্যে যখনই টাইমটা হয়ে যায় তখনই কিন্তু অ্যাকচুয়ালি ভয়ঙ্কর ঝড় লক্ষ্য করা যায়। দেখুন আপনারা কিন্তু সেটাই দেখতে পাচ্ছেন। দেখুন সকালবেলার দিকে তেমন একটা ঝড় নেই, সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা ঝড় নেই, কিন্তু যেই একটা বাজতে আরম্ভ করে দিল, যে সমস্ত এলাকার দিকে পরবর্তী সময় বৃষ্টিপাত হবে সেখানে কিন্তু ঝড় লক্ষ্য করা শুরু হয়ে গেল। যেখানে পাঞ্চা দেখতে পাচ্ছি, সিন্দ্রি রয়েছে, শুক্লারা, বড়বাজার, বলরামপুর, বিরা, এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে যদি আমরা একটু ট্র্যাকটাকে চালিয়ে দিই, তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে বলরামপুরের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনার সাথে সাথে ঝড় উঠতে পারে। পুরুলিয়া দিকটার ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো ঝড় উঠতে পারে। এখান থেকে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাতের সাথে সাথে ঝড়টা ধীরে ধীরে যেতে আরম্ভ করে দিল। তো মোটামুটি আগামী কালকের দিনের ক্ষেত্রে ব্যাপক আকারে ঝড় এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঝড়টা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ম্যাক্সিমাম জেলার ক্ষেত্রে হবে না, কিন্তু পুরুলিয়া বাঁকুড়ার দিকে হতে পারে। এবার যদি আমরা বৃষ্টিপাতের পরিমাণ মোডে যাই, তো বৃষ্টিপাতের পরিমাণ মোড থেকে পরবর্তী দশটা দিন, তো দেখুন পরবর্তী তিনটে দিনের ক্ষেত্রে, তো দেখুন আমরা পরবর্তী তিনটে দিনের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, পরবর্তী পাঁচটা দিনের মধ্যে খুব বড়সড় কিন্তু চেঞ্জেস লক্ষ্য করা যাচ্ছে না বৃষ্টিপাতের পরিমাণে। পরবর্তী দশটা দিনের ক্ষেত্রেও কিন্তু অত বেশি বড়সড় চেঞ্জ নেই। তো সেক্ষেত্রে আপনারা তাহলে বুঝতে পারছেন যে আগামী তিন থেকে চারটে দিন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে বৃষ্টিপাতটা আস্তে আস্তে কমতে আরম্ভ করে দেবে, কিন্তু তার মানে এটা না বৃষ্টিপাত কমলে তাপমাত্রা বাড়তে আরম্ভ করে দেবে। তো তাপমাত্রার দিকটাও আমি আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। একেবারে চলে যাবো সর্বশেষ যে আপডেটের দিনকে। তো এই দিনগুলোর ক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে গরম না লক্ষ্য করা গেলেও পশ্চিমবঙ্গের আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে আবারও কিন্তু প্রায় চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি চলে যাচ্ছে, তেতাল্লিশ ডিগ্রি কাছাকাছি কিন্তু গরম আরও একবার দেখা যাচ্ছে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। সামনের রবিবার তার পরের রবিবারে কিন্তু গরমটা অল্প অল্প লক্ষ্য করা যাচ্ছে, আবারও কিন্তু ফের চুয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা নতুন দিল্লির দিকগুলোর ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। যদিও বা পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের ক্ষেত্রে অতটা ইম্প্যাক্ট এখনো পর্যন্ত লক্ষ্য করা যায়নি। শনিবার দিনকে আমরা দেখব, তো দেখুন শনিবার দিনকের ক্ষেত্রে কিন্তু আবারও একটু একটু করে গরম ভাবটা বাড়তে আরম্ভ করে দিয়েছে। আপনারা বুঝতে পারছেন গরম কিন্তু কিছুটা হলেও আবারও ফের ফিরতে পারে। তো চলে আসলাম দুটো নাগাদ। তো দেখুন পুরুলিয়ার দিকে চল্লিশ ডিগ্রি চলে যাচ্ছে, নদিয়ার দিকে আবারও ফের সাঁইত্রিশ ডিগ্রি যাচ্ছে। তো দ্বিতীয় দফায় কিন্তু গরম আবারও আসলেও আসতে পারে। ভয়ঙ্কর গরমের হাত থেকে কিছুদিন আগেই মুক্তি পেয়েছে, মানে আমাদের হচ্ছে এপ্রিল মাসটা শেষ হলো এবং ঠান্ডা পড়াটা একটু শুরু হয়ে গেল, বৃষ্টি বাদলা হলো, কিন্তু তারপরে আবারও মনে হচ্ছে যে মে মাসের শেষের দিকে আবারও ফের কিন্তু গরমের ভাবটা বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। এই বিষয়ে আমরা আরও বেশি ভালো করে ডিটেলস আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।